জানেন তো, হিস্ট্রি একটা রোমান্টিক সাবজেক্ট। কেন? কারণ এত ডেট আছে বলে। জানেন তো, আমরা কোনো কিছুই বেশি সহ্য করতে পারি না, সে দুঃখ হোক কিংবা রাগ বা বিরক্তি। তেমনি একদল মানুষ থাকে যারা দিনের ঝলমলে আলোই বলুন বা রাতের মিলেমিশে কালো অন্ধকার, সেটা নিয়ে তারা বিশেষ ভাবে না। তবুও কিভাবে যেন আটকে পড়ে এক বিশেষ সময়ের মায়াজালে, বেছে নেয় গোধূলির নরম আলো মাখা রক্তিম আকাশ। হাজার মুখের ভিড় উপেক্ষা করে খুঁজে নেয় একজোড়া লাজুক চোখ। চোখাচোখি হতেই যেন একটা রিনরিনে হাওয়া বিলি কেটে যায় চুলের খাঁজে। চোখ সরাতে হলেও আর চোখের চাউনিতেই চট করে বসন্ত এসে সাজিয়ে ফেলে রঙিন সামিয়ানা। তার সাথে কি আর কখনো দেখা হবে? ভাবতে বসলেই বুকের বাঁদিকে ছটফটিয়ে ওঠে পায়রার দল। যাক গে, কথা বাড়িয়ে লাভ নেই, বরং শুনে ফেলুন আজকের গল্প। দেখুন তো, এই বসন্তের কুয়াশা কাটিয়ে আপনিও আলো-ঠালো দেখতে পান কিনা। শুরু হচ্ছে আজকের গল্প পায়েল গুহর কলমে কনে দেখা আলোয়।
এই নিয়ে তিনবার হ্যাট্রিক। এবার হলে তৃতীয়বার লেখক হিসেবে বইমেলাতে যেতে চলেছে সাক্ষ্য। সাক্ষ্যর পুরো নাম সাক্ষ্য সান্যাল, বইপাড়ায় পরিচিত নামকরা থ্রিলার রাইটার হিসেবে। কলকাতা আন্তর্জাতিক বইমেলা কতটা দুর্গাপুজোর মতন, একটা লম্বা প্রস্তুতি, প্ল্যানিং, আশা, আনন্দ, আরও কত কি। ছোট থেকেই বই পোকা হওয়ার দরুন বরাবর বইমেলা আসলেই সাক্ষ্যর আনন্দটা বেড়ে যেত। পুজোর সময় নতুন জামা কাপড় কেনার লিস্টের মতন নতুন বই কেনার লিস্ট তৈরি হতো। তবে বইমেলায় সব থেকে আকর্ষণের বিষয় ছিল লেখকদের সঙ্গে দেখা হওয়া। সারা বছর যে সকল লেখকদের শব্দের জাদুতে বুঁদ হয়ে থাকা হয়, যাদের জগতের একজন বাসিন্দা হয়ে থাকি, তাদের একবার চাক্ষুষ দেখার ইচ্ছেটা পূরণ করার ওই একটাই উপায়। আর তাদের কাছ থেকে পাওয়া সই, যাকে পোশাকি কথায় অটোগ্রাফ বলে। আমাদের সমাজে প্রধানত দু ধরনের মানুষদের থেকে অটোগ্রাফ নেওয়ার ঢল নামে। এক, অভিনেতাদের, যাদের তথাকথিত সেলিব্রিটি বলি, আর বছরের প্রধানত এই একটা দিন লেখক লেখিকাদের থেকে।
ছোটবেলায় যখন গুটি গুটি পায় বিভিন্ন লেখকদের কাছে যেত সাক্ষ্য নতুন বই নিয়ে, চারপাশে প্রচুর মানুষ ছেঁকে রয়েছে স্রেফ একটা সইয়ের জন্য। তখন মনে মনে ভাবত সাক্ষ্য, আমাকেও লেখক হতে হবে। কেন? সই দেওয়ার জন্য। ডাক্তার ইঞ্জিনিয়ার হলে তো আর এই সই দেওয়া যায় না। এসব ভাবতে ভাবতেই নিজের মনে হেসে উঠল সাক্ষ্য। বইমেলাটা এগিয়ে এলে ছোটবেলার এসব অলীক ভাবনাগুলো মনে ভিড় করে আসে। যদিও ভাবনাটা আজ আর অলীক নেই, সাকার হয়েছে স্বপ্নটা। জীবনের এইটুকুই হয়তো সার্থকতা। কালো পাঞ্জাবিটা গায়ে গলিয়ে ভালো করে একবার আয়নায় নিজেকে দেখে নিল সাক্ষ্য। চশমাটা চোখে গলিয়ে ভালো করে দেখল নিজেকে। ক্লিন শেভ করেছে, একটু প্রেজেন্টেবল লুকসেই যেতেই হবে, না হলে বোনের কাছে হেব্বি ঝাড় খেতে হবে। ফেসবুকে এক একটা ছবি দেখবে আর সারাটাক্ষণ কানের গোড়ায় চেঁচিয়ে যাবে।
ধ্যার, মা না তোকে একটুও মানুষ করতে পারলো না। বলি, এটা কি একটা রাইটারের ছবি নাকি পাড়ার মোড়ের পাঁচও দাঁড়িয়ে আছে বোঝার উপায় নেই। তা যত সব।
দীর্ঘশ্বাস ফেলল একটা, মুখে ভেসে উঠল মিষ্টি একটা হাসি।
এই মেয়েটা জন্মানোর পর থেকে আমাকে জ্বালিয়ে খাচ্ছে।
সারাক্ষণ বলে বটে, কিন্তু বোন কিছু বললে তা অগ্রাহ্য করতে পারে না। ঘড়িটা দেখল একবার, 3টে বাজে। এবার বেরোনো দরকার, না হলে ওদিকে আরো দেরি হবে। আরও একবার আয়নায় নিজেকে দেখল সাক্ষ্য। একটু ভয় করছে আজকে। বইমেলার বইটা স্টলে চলে গেলেও অফিসিয়াল উদ্বোধনটা আজ হবে। লেখালেখি করছে 5 বছরের উপর হতে চলল। আজ চতুর্থ বইয়ের প্রকাশ, তবু বুকের বাঁদিকের দুরু দুরুটা কমেনি। তার উপর এবার থ্রিলার ছেড়ে প্রেমে হাত দিয়েছে, তাও আবার কবিতার বই। সবার যে কেমন লাগবে। না, যত এসব বাড়িতে বসে ভাববে তত দেরি হবে। মায়ের উদ্দেশ্যে হাঁক পাড়ল সাক্ষ্য।
মা, মা, আসছি।
সকাল থেকে আরেকজন ভীষণ এক্সাইটেড। তার প্রিয় লেখককে আজ সামনাসামনি দেখবে বলে কথা। এতটাই এক্সাইটেড যে সাত সকালে ঘুম থেকে উঠে পড়েছে। যে মেয়ের 10টার আগে ঘুম ভাঙে না, আর তারপর থেকে যেটা করছে সেটা পাগলামি। সারা ঘরময় পাইচারি করে চলছে, আর থেকে থেকে মায়ের কাছে গিয়ে বলছে,
সাক্ষ্যর সাথে দেখা হবে মা, ভাবতে পারছো? সাক্ষ্যকে সামনে থেকে দেখবো, একদম সামনে থেকে। উফ!
এই এক কীর্তন বিগত 24 ঘন্টা ধরে শুনতে শুনতে বিরক্ত হয়ে উঠেছেন দিঠির মা। উনি রীতিমতন অগ্নিশর্মা হয়ে উঠেছেন আর বলছেন,
এই তাড়াতাড়ি বিদায় হতো, বইমেলা যাওয়া না অবধি জ্বালিয়ে মারবি তুই। আর শোন, আমার জন্য একটা বই আনিস তো।
কি আর করবে দিঠি, যা লেখা পড়ে কেঁদেছে, কখনো হেসেছে, আবার কখনো প্রেমে পড়েছে, তাকে প্রথমবার দেখতে পাওয়ার ইচ্ছেটাও যে প্রবল হয়। এই তো গত বছর পুজোতেই সাক্ষ্য সান্যালের একটা বই ওর বন্ধু উপহার দিয়েছিল, সেই থেকেই প্রথম পরিচয়।
লেখার মধ্যে অদ্ভুত মায়া আছে, মানতেই হবে। প্রথম বই পড়ে এতটাই ভালো লেগেছিল যে খোঁজ করে তার বাকি বইগুলো পয়সা জমিয়ে কিনে পড়ে নিয়েছে। আর যত পড়েছে ততই ভালোবেসে ফেলেছে লেখনীকে। ইনফ্যাক্ট দিঠি তো বলে নিজের বন্ধুদের কাছে,
মানুষ অন্যের লুকস দেখে ক্রাশ খায়। I think আমি একমাত্র যে লেখা পড়ে লেখকের উপর ক্রাশ খেয়ে গেছি। উফ!
দিঠি ফোনের ভাইব্রেশন শুনতে পেয়েই হাতে তুলে নিল। ওপার থেকে ভেসে এলো প্রমার কণ্ঠস্বর।
কিরে, রেডি হয়েছিস?
এই তো রে, রেডি হয়ে গেছি, তোর ফোনের অপেক্ষা করছিলাম, বেরোচ্ছি।
দুই বন্ধু মিলে একসঙ্গে যাচ্ছে বইমেলা। দিঠি একবার নিজেকে দেখল আয়নায়। একটা হলুদ চুড়িদার, সাদা ওড়না একপাশে নেওয়া। সাজ বলতে কাজল টিপ আর হালকা লিপস্টিক, একদম সাদামাটা দেখতে। গোলগাল গালে অদ্ভুত একটা লাবণ্য রয়েছে, চটক নেই। সবার চোখে পড়ার মতন নয় যদি কেউ না মুখ থেকে মন অবধি দেখতে পায়। কারণ কিছু কিছু মানুষের চাকচিক্য মুখে নয়, নির্হিত থাকে মনের গহীনে। 375 নম্বর স্টলের সামনে ভিড় জমছে ধীরে ধীরে। স্বাক্ষর পেটের ভেতরটা কেমন খালি খালি লাগছে। এত মানুষ ঘিরে ধরেছে দেখলেই মনে হয় এক্ষুনি গণধোলাই খাবে। কেন যেমন মনে হয় কে জানে। রথিজিৎ এই কথাটা প্রথম শুনে বলেছিল।
জানিস তো, তুই নির্ঘাত গত জন্মে চোর ছিলিস, আর এই গণধোলাই খেয়েই ব্যাটা মরেছিলিস। না হলে এত অ্যাটেনশন, এত মেয়েদের ঘিরে থাকা দেখে কেউ কিভাবে গণধোলাইয়ের ভয় পেতে পারে বলতো?
রথি ঠিকই বলেছিল মনে হয়। এখনও সেই এক ফিলিংসটা হচ্ছে। তারপরেও লোকজনের সেলফি ক্যামেরায় দাঁত বের করে হেসে ছবি তুলতে হচ্ছে। আর সাথে সই। কেউ পুরনো বই নিয়ে আসছে, কেউ নতুনটা। পাশে রথি দাঁড়িয়ে। রথিজিৎ স্বাক্ষর বহু দিনের বন্ধু। রথিকে ছাড়া স্বাক্ষর চলে না। স্বাক্ষর শুনতে পায় কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে রথি বলছে।
ভাই, এ ভাই, সামনের দিকের মেয়েটাকে দেখ, হেব্বি দেখতে। ও সেলফি তুলতে চাইলে প্লিজ আমাকেও ফ্রেমে রাখার চেষ্টা করিস ভাই।
রথির কথা শুনে স্বাক্ষর মাথা চাপড়াতে ইচ্ছে করল। একবার চোখ তুলে চাইল, কোন মেয়ে? দেখল ফর্সা, প্রচুর সেজে গুজে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, হাতে নতুন কবিতার বইটা। চোখ নামাতে যাবে তখন চোখ পড়ল আরও একটা চোখের ওপর। সজল দুটো চোখ তুলে আরও একজন ওর দিকে তাকিয়ে রয়েছে। মেয়েটা কাঁদছে নাকি? সে কি? কেন? মেয়েটি কি কি বৃত্তান্ত তা জানতে সাক্ষ্যকে অপেক্ষা করতে হলো কিছুক্ষণ। একটা সময় পর এগিয়ে এলো একটি হাত। হাত থেকে বইটা নিয়ে প্রথম পাতায় অফুরান ভালোবাসা সহ
নাম?
এবার চোখ তুলে তাকালো সাক্ষ্য।
আপনার নাম?
কথাটা শেষ করার আগেই থমকে গেল। চোখ দুটো চিনেছে সাক্ষ্য। এই তো সে মেয়েটা। মেয়েটি রিন রিনে গলায় নিজের নাম বলল।
দীপ্তশ্রী।
এত ভিড়ের মধ্যে কোনো মেয়ের দিকে ট্যাব ট্যাব করে তাকিয়ে থাকাটা সাজে না। চোখ নামিয়ে বইয়ের কলম চালালো। দমটা বন্ধ লাগছে কেন? শহরে হঠাৎ করে অক্সিজেনের ঘাটতি পড়ল নাকি? এত ভিড়ের মধ্যে সাফোকেশন লাগছে। বুকের বাঁ দিকের যন্ত্রটার আবার কি হলো? এত জোরে ছুটছে কেন? বইটা ফেরত দেওয়ার সময় আরও একবার চোখ তুলে চাইল। সাক্ষ্য জানে এটাই শেষ দেখা হয়তো। শেষবারের মতন ভালো করে দেখে নিতে চাইল তাকে। শেষ বিকেলের লালচে আভা যেন ইচ্ছে করেই কেউ দীপ্তশ্রীর মুখের উপর ফেলেছে। গোলগাল মুখটাই শ্রী যেন উপচে পড়ছে, মুখে চওড়া হাসি। প্রথমবার নিজের ভাগ্যকে ধন্যবাদ জানালো সাক্ষ্য। ভাগ্যিস ভাগ্যিস লেখক হয়েছিল। কোনো মেয়ের প্রেমে পড়লে তার মুখে নিজের জন্য এই হাসি প্রথমবারই দেখতে পাওয়ার সৌভাগ্য সবার জোটে না।
দিঠি, তোমার খুব বড় ফ্যান সাক্ষ্যদা, তোমার সাথে দেখা করবে বলে পাগল হয়েছিল। দুটো কথা বলো ওর সাথে, প্লিজ।
পাশ থেকে দেবাঞ্জন এক গাদা কথা গড়গড়িয়ে বলে উঠল। দেবাঞ্জনের সঙ্গে সাক্ষ্যর ফেসবুক থেকেই আলাপ। ছেলেটা এক কথায় বই পোকা। সাক্ষ্য যখন টুকটাক ফেসবুকে লেখালেখি করত আর কিছু পত্রপত্রিকায় লেখা পাঠাতো, তখন থেকে চেনে একে অপরকে। সাক্ষ্য দেখল দেবাঞ্জনের কথা শুনে দিঠির লাজুক হাসির রেশ ছড়িয়ে পড়ল। সাক্ষ্যর ঠোঁটেও হাসি ফুটল।
হ্যালো দিঠি।
চমকে চোখ তুলে তাকালো দিঠি। উজ্জ্বল চোখ জোড়ায় আনন্দের আভাস। মুখে আবার সেই চওড়া হাসিটা ফুটে উঠেছে। অনেক কষ্টে যেন পাল্টা উত্তর দিল দিঠি।
হ্যালো।
বাড়িতে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে ঢুকেছে সাক্ষ্য। বোনকে দিতেই মোক্ষম প্রশ্ন ছুটে আসে সাক্ষ্যর দিকে।
বাবা, বিরিয়ানি! তা হঠাৎ কি খুশিতে? কি রে, প্রেমে টেমে পড়লি নাকি? হুম?
বিষমটা খেতে খেতেও সামলে নিয়ে চোখ পাকিয়ে বোনের দিকে চেয়ে বলে,
খেতে না চাইলে আমাকে দিয়ে দে।
সাক্ষ্যকে হাত বাড়াতে দেখে বোন প্যাকেটটা সরিয়ে নিয়ে বলে,
এই শোন, তুই যে একটা কুকুর সেটা আমি ভালো করেই জানি, বুঝলি? একটা জিনিস দিয়ে সেটাকে আবার ফেরত নিয়ে এই জিনিসটাকে প্রমাণ করবার কোনো দরকার নাই, ঠিক আছে? আমি শুধু জানতে চাইছি তুই কোন উপলক্ষে এটা নিয়ে এসেছিস।
এমনি মনটা ভালো আছে।
কথাটা বলেই ঘরে দৌড় দেয় সাক্ষ্য। মনটা আজ বড় ফুরফুরে লাগছে, চারিদিক সত্যি রঙিন লাগছে। কবিরা ঠিকই বলেন, বসন্তের হাওয়ায় প্রেম লুকিয়ে থাকে। প্রেমে পড়া এত সহজ জানত না সাক্ষ্য। সাক্ষ্যর মনে হচ্ছে আগামী আরও 5টা কবিতার বই নামিয়ে দিতে পারবে। জীবনানন্দ মনে পড়ে যাচ্ছে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। হাওয়ায় ভাসতে ভাসতে ফ্রেশ হয়ে বিছানায় শরীরটা এলিয়ে দিয়ে ফোনটা তুলে নেয় হাতে। নেট অন করতেই রথি পিং করেছে, কি একটা ছবি পাঠিয়ে লিখেছে,
এ বৌদি ছবি ছেড়েছে।
সঙ্গে একটা লিঙ্ক। বৌদি নোটিফিকেশন থেকে ডিরেক্ট রথির চ্যাটে যায় সাক্ষ্য। ছবিটা ডাউনলোড হতেই দেখে দেবাঞ্জন, দিঠি আর সাক্ষ্যর ছবি। লিঙ্কে যেতেই পোস্টটা ফুটে ওঠে। ক্যাপশনে ওকে নিয়ে অনেক কিছু লিখেছে দীপ্তশ্রী। পড়তে ইচ্ছে করল না সেসব। ছবিটায় মেয়েটির দিকে কিছুক্ষণ এক দৃষ্টে তাকিয়ে রইল। দিঠির প্রোফাইল এটা। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, কিন্তু এই মেয়ে যা এক্সাইটেড। তারপর দেখা যাবে ফ্রেন্ড রিকোয়েস্টের স্ক্রিনশট নিয়ে স্ট্যাটাস দিয়ে বসবে, সবাই হ্যাংলা ভাববে। ধুর, একবার প্রোফাইলটাই গেল, সেখানেও আর এক গেরো, প্রোফাইল লক। বিরক্ত হয়ে ফিরে এলো। রথির চ্যাটে বৌদি শব্দটার দিকে এবার চোখ পড়ল। রথি বুঝল কিভাবে? ছদ্ম রাগ দেখিয়ে সাক্ষ্য লেখে,
এই শালা, বৌদি আবার কি?
এই বেটা, আমার সাথে রগর মারবি না, তোকে তোর থেকে বেশি আমি চিনি, সব দেখেছি।
ধুর।
বলছি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিস?
না না।
সে কি, তাহলে কেন পোস্টটা খুঁজে বের করলাম আমি?
তোকে এসব পড়তে কে বলল?
বাবা, তোকে সব করতে কে বললো? সব কি আর বলতে হয় কাকা, বন্ধুর কর্তব্য বলেও তো একটা জিনিস আছে নাকি?
ও যা মেয়ে, তারপর দেখা যাবে স্ট্যাটাস দিয়ে বসে থাকবে।
এই চুপ থাকতো। বলছি রিয়্যাক্ট করেছিস?
রিয়্যাক্ট? না মনে হয়।
তুই কি ছাগল?
এবার বুঝতে পারে রথির ইঙ্গিতটা। সত্যি এই ছেলেটা না থাকলে যে কি করতো সাক্ষ্য। উৎসাহিত হয়ে বলে ওঠে।
উফ, I love you bro.
অপর দিক থেকে রিপ্লাই আসলো,
শোনো, প্রেম উন্নতি দেব ভব, বুঝেছ?
তারপরের ঘটনাক্রম সংক্ষিপ্ত আর অনুধাবনযোগ্য। সাক্ষ্যর রিয়াক্ট দেখতে পেয়ে দিঠি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। রাতে ঘুমোতে যাওয়ার আগেই টুম করে একটা নোটিফিকেশনের আওয়াজ, আর সেই ঈপ্সিত notification, Diptashree Roy send you a friend request.
প্রেম যখন আসে সঙ্গে শুধু আনন্দ নয়, বেদনাও নিয়ে আসে। কনে দেখা আলো সঙ্গে করে সন্ধ্যের আঁধারও আনে। তা হারে হারে টের পাচ্ছে সাক্ষ্য। সাক্ষ্যর মনটা ভেঙে গিয়েছিল সেদিনই। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার নোটিফিকেশনটা যতটা আনন্দ বয়ে এনেছিল, তারপরেই যে দুঃখের বীজ নিহিত হয়েছিল তা কে জানত। দিঠির প্রোফাইলে গিয়ে তার প্রোফাইল পিকটার দিকে কিছুক্ষণ ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকার পর যখন স্ক্রোল করতে লাগলো, হাইলাইটসে ওর পুরনো বইয়ের প্রচ্ছদ দেখতে পেল। স্ক্রিনটাকে উপরে তুলতে লাগলো আর চোখে পড়ল সেই পোস্টটা। 30 মিনিট আগে পোস্ট করা হয়েছে। ক্যাপশনে প্রিয় মানুষ লেখা, আর ছবিতে দিঠি আর দেবাঞ্জন। বুকে পিন ফোটার যন্ত্রণা টের পেল। কারোর ছবি দেখার পর এমন তেতো গেলার মতন অনুভূতি হতে পারে আইডিয়া ছিল না সাক্ষ্যর। বেজায় রাগ উঠল রথির উপর। শটান তার চ্যাটে গিয়ে উগড়ে দিল রাগটা।
ইস শালা, বন্ধুর দায়িত্ব এত তোকে পালন করতে কে বলেছে?
কি হলো রে আবার তোর? শালা মহা অকৃতজ্ঞ মাইরি।
কৃতজ্ঞতা না তোর?
না, কিচ্ছু বলতে ইচ্ছে করছে না। লাইট অফ করে ফোন রেখে শুয়ে পড়ল সাক্ষ্য। জোর করে ঘুমোতে চেষ্টা করলেও চোখের উপর ভেসে উঠল সেই মুখটা। মহা মুশকিল তো, নিজের অবস্থা দেখে নিজেই অবাক হয়। কেন এমন করছে ও? কি ভেবেছিল অচেনা একটা মেয়েকে গিয়ে প্রপোজ করবে আর সে মেনে নেবে? তা আবার হয় নাকি? তাহলে এমন ছেলে মানুষই করছে কেন? মনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু হায়, আমাদের মন যদি সুখেই থাকতে চাইতো তবে কি আর প্রেম নামক ভূতের দরবারে গিয়ে হত্যে দিয়ে পড়ত? কেটে গিয়েছে কয়েক মাস। মাঝের এই কয়েক মাসে ওর নানান পোস্টের মাঝে দিঠির কমেন্ট পেয়েছে, ওর বইয়ের রিভিউ পেয়েছে, ইনবক্সে নক অব্দি করেছিল মেয়েটি। কিন্তু প্রতিটা ক্ষেত্রে বারবার বুকটা তিরতির করে কেঁপে উঠলেও লাগাম পরিয়ে রেখেছে। একটা সূক্ষ্ম সীমারেখা টেনে রেখেছে জোর করে। তাতে অবশ্য একটা জিনিস ভালো হয়েছে, কবিতার খাতার পাতাগুলো ভরেছে, আর ফলস্বরূপ আরও একটি বইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আজ বইয়ের নাম আর উৎসর্গ লিখে পাঠাতে হবে। রাত এখন 2:30। সারাটা দিন ভেবে চলছে কি নাম দেওয়া যায়। মা থেকে বন্ধু সবার কাছ থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করছে, কিন্তু মনও পুতো হচ্ছে না। আর এই মাঝরাতে ল্যাপটপের সামনে বসে একটার পর একটা নাম লিখছে আর ব্যাক স্পেসে মুছেছে। এই কেমন বিড়ম্বনা। বিরক্ত হয়ে ল্যাপটপটা বন্ধ করে দেয় সাক্ষ্য। মুখ থেকে বেরিয়ে আসে,
ধুর শালা।
লাইট অফ করে শটান বিছানায়। মনে মনে ঠিক করে নেয় সকালে উঠে যে শব্দ মাথায় আসবে তাই হবে বইয়ের নাম। এত ভাবা যায় না। কিন্তু শুই ঘুমোলো না সাক্ষ্য। রোজকার অভ্যাসবশত একবার ফোনটা হাতে নিয়ে ফেসবুকটা খুলল, আর খুলতেই ভেসে উঠল একটা মুখ।
2 ঘন্টা আগে ছবিটি আপলোড হয়েছে। ছবিটা কার? কার আবার, দিঠির। ছবিটা দেখেই বোঝা যাচ্ছে মেয়েটি নিজেই এক হাতে ফোন ধরে সেলফিটাকেই ক্যান্ডিডের মতন করে তুলেছে। সারল্য, এই ঝাঁ চকচকে দুনিয়ার সারল্য কোথায়? এতগুলো মাস পার হয়ে গেল, তবু এমন স্নিগ্ধতা দ্বিতীয় খুঁজে পেল না। সাক্ষ্যর মনে পড়ে গেল প্রথম দেখার দিনটা, শেষ বিকেলের আলোয় দেখা। ভাবতেই থমকে গেল। পেয়েছে, বইয়ের নাম পেয়েছে। এই বইয়ে অনেকগুলো কবিতা তো তাকে নিয়েই লেখা, তবে এমন নামই হোক যার সঙ্গে দিঠি জড়িয়ে আছে। উত্তেজিত হয়ে উঠে বসল সাক্ষ্য। শেষ বিকেলের আলোকে বাংলায় কি যেন বলে?
নাও একটা সই করে দাও। শুধুমাত্র তোমার জন্য টিউশন থেকে ডাইরেক্ট এতদূর ঠেঙিয়ে এলাম।
বক্তা দেবাঞ্জন। সাক্ষ্য আলতো হাসল। ও এই মুহূর্তে প্রকাশনী সংস্থার শোরুমে বসে প্রি বুকিংয়ের বইগুলোতে সই করছে। সকালেই এই কথাটা বলেছিল দেবাঞ্জনকে। যথারীতি দেবাঞ্জন সময় মতো এসে হাজির। দেবাঞ্জনের কপিটা হাতে নিয়ে সাইন করতে করতে বলল,
তা তোর প্রেমিকার জন্য নিবি না? নাকি সে আমার কবিতা পড়তে চায় না?
সাক্ষ্য দেখল দেবাঞ্জন খানিক হকচকিয়ে গেল। সাক্ষ্য নিজেও জানে না এভাবে কথাটা কেন বলল। দিঠির নাম করেই তো জিজ্ঞেস করতে পারত। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ভেতর থেকে। এই মন জিনিসটা বড্ড বেয়াক্কেলে। এর ছেলে মানুষই বুড়ো বয়সেও অতটা ঘোঁচে না। শুনল দেবাঞ্জন বলছে,
আমার প্রেমিকা কোথায় পেলে সাক্ষ্যদা?
আবারও ওর মন বিট্রে করছে বুঝতে পেরেও আটকাতে পারল না নিজেকে। কিসের জন্য জ্বলছে মনটা? বাঁকা হাসি ফুটে উঠল সাক্ষ্যর ঠোঁটে। তারপর আর একটা বই তুলে নিয়ে সাক্ষ্য তার উপর লিখে দিল,
প্রেম দীর্ঘ জীবী হোক দিঠিকে।
লিখে সাইন করে দেবাঞ্জনকে দিয়ে বলল,
নে, তোদের দুজনের জন্য আমার তরফ থেকে।
হতভম্ব দেবাঞ্জন মলাট উল্টে লেখাটা দেখেই হো হো করে হাসতে শুরু করল। সে কি হাসি, থামে আর না। এবার থমকানোর পালা। কিছুক্ষণ পর দেবাঞ্জন কোন রকমে হাসি থামিয়ে বলে,
তুমিও সাক্ষ্যদা, তুমিও বাদ গেলে না? আচ্ছা, একটা ছেলে আর একটা মেয়ে কি বন্ধু হতে পারে না? হ্যাঁ,
এবার যেন মাথায় বাজ পড়ল সাক্ষ্যর। আবারও শ্বাসটা যেন বন্ধ হয়ে এলো। কি বলছে কি দেবাঞ্জন? কোন রকমে উচ্চারণ করল সাক্ষ্য।
তো তোরা শুধু বন্ধু?
হ্যাঁ।
তাহলে তোর সাথে ছবি ছেড়ে ক্যাপশন দিয়েছিল যে প্রিয় মানুষ।
উফ, তুমিও পারো সাক্ষ্যদা। প্রিয় মানুষ, এই প্রিয় মানুষ এই শব্দটা প্রিয় বন্ধু বলতে পারে না? হ্যাঁ, বন্ধু হিসেবে কি আমি প্রিয় হতে পারি না? নাকি আমাকে অমানুষ বলতে চাইছো তুমি? হ্যাঁ, কোনটা?
বলেই হাসতে থাকে দেবাঞ্জন। ওদিকে সাক্ষ্যর চারিদিক ব্লার হয়ে গিয়ে স্পষ্ট হয়ে উঠতে থাকে একটা মুখ, যে মুখের উপর শেষ বিকেলের আলো এসে আরও লাবণ্যময় করে তুলছিল। সাক্ষ্য দেবাঞ্জনকে দেওয়া দিঠিকে দেওয়ার জন্য বইটা ওর হাত থেকে ছিনিয়ে নিয়ে ঘোর মাখানো গলায় বলল,
দে এটা, তুই কাল একবার আমার সাথে দেখা করতে পারবি? আর্জেন্ট।
তোমার জন্য মেরা জান ভি হাজির হ্যায় সাক্ষ্যদা। আজকে তবে চলি।
দেবাঞ্জন চলে গেল। সাক্ষ্য হাতের বইটা খুলে উৎসর্গ পাতাটা মেলে ধরল।
এটা সাক্ষ্যদা দিয়েছে?
চোখ দুটো উজ্জ্বল হয়ে ওঠে দিঠির। ওর হাতের অ্যাপারে জড়ানো মনে হচ্ছে বই। দিঠি উচ্ছ্বসিত হয়ে বলে ওঠে,
আচ্ছা, হঠাৎ গিফট দিল কেন রে?
বইটা এনে দিয়েছে দেবাঞ্জন। দেবাঞ্জনের হাত দিয়ে গিফটটা পাঠিয়েছে। দেবাঞ্জন নিজেও জানে না হঠাৎ গিফটের মতন করে কেন পাঠিয়েছে, তবে অতিরিক্ত কৌতূহল সাক্ষ্যর সামনে দেখায়নি। দেবাঞ্জন চলে গেলে ঘরে গিয়ে বিছানায় আয়েশ করে বসে ধীরে ধীরে র্যাপারটা খুলে। মলাট উল্টোতেই লেখাটা চোখে পড়ে।
প্রেম দীর্ঘজীবী হোক।
শেষে প্রশ্নচিহ্ন জোড়া। প্রশ্নচিহ্ন কেন? তারপর লেখা দিঠিকে। পাতার নিচে লাল কালি দিয়ে অ্যারো চিহ্ন দেওয়া। পরের পাতায় যেতে বলছে। দিঠি মুখে উচ্ছ্বাস মুছে গিয়ে কৌতূহল ফুটে উঠেছে। পরের পাতায় ছাপার অক্ষরে উৎসর্গ লেখা। দিঠি পড়তে শুরু করে।
কনে দেখা আলোয় প্রথম দেখেছিলাম তাকে। সারল্যতে যে এত আকর্ষণ থাকে তা আগে কোনোদিন বুঝিনি। যার আকর্ষণে এইসব কবিতা লিখেছি সে আমার হোক বা না হোক, বইটা তার হয়ে থাক।
তার নিচে লাল কালি দিয়ে সুন্দর হাতের লেখায় যা লেখা রয়েছে তা পড়েই মুখে লালচে আভা ফুটে ওঠে দিঠির। সারা শরীরে পদ্মকাটা ফোটে। লেখা রয়েছে,
বইমেলায় সেদিন তোমায় প্রথম দেখার পর কোথাও গিয়ে বিশ্বাস করেছিলাম যে লাভ অ্যাট ফার্স্ট সাইটটা শুধু মিথ নয়, সত্যিও হয়। আজ ভাবলাম তোমাকে সবটা বলা উচিত এবার। বললাম, বাকিটা তোমার উপর। প্রথম পাতার প্রশ্নের উত্তরটা পারলে দিও। সাক্ষ্য।
কি বলবে দিঠি, কি বলা যায়? অদ্ভুত একটা আবেগে গলা বুক মুজে আসছে। কাঁপা হাতে আবার প্রথম পাতা উল্টালো দিঠি। সে প্রশ্নটা জ্বলজ্বল করছে, প্রেম দীর্ঘজীবী হোক। বইটা বন্ধ করে মলাটের উপর বইয়ের নামটা সজল চোখে দেখল, কনে দেখা আলোয়।
দেখো আলো হয়ে আমি রই পাশে, চোখে হাত রেখে তোমারই পাশে। জানি জানি বাঁধনে বাঁধিব, জানি আখিতে বাঁধিব, আদরে যতনে তোমার স্বপ্নে রাখিব, প্রেমেতে বাঁধিব, জানি আখিতে বাঁধিব, কাজলে কাজলে তোমার স্বপ্নে রাখিব।